দেবদেবীর পুজো কি উপবাসে থেকেই করতে হয়? খাবার খেয়ে পুজো করলে সেই পুজো কি ভগবান গ্রহণ করেন না? উপবাস না করে পুজো দিলে সেই পুজোর কি কোনো সার্থকতা নেই? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে নিজের ভক্তদের এক অসাধারণ কথা বলেছিলেন মা সারদা। মায়ের এই কথাতেই সমস্ত উত্তর পেয়ে যান সকলে। শুধু মা সারদা নয়, এই বিষয়ে শ্রীরামকৃষ্ণ দেবও তার ভক্তদের চমৎকার এক উত্তর দিয়েছিলেন। আজকের এই ভিডিওতে জানবো সেই কথাই। মা সারদা ছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মপত্নী। সকলের প্রতি অপার দয়া ও করুণা ছিল সারদা মায়ের। সবাইকে তিনি নিজের সন্তান রূপে জ্ঞান করতেন। ভক্তি শ্রদ্ধা সহকারে নিয়মিত ঠাকুরের পূজা করতেন মা সারদা। মায়ের একনিষ্ঠ একজন ভক্ত বাল্য বিধবা সবাসনা দেবী। শোনা যায় একবার মায়ের সঙ্গে দেখা করতে এসে বিভিন্ন কথায় সবাসনা দেবী জানান তিনি নির্জলা উপবাস রেখে দেবদেবীর আরাধনা করেন। এই কথা শুনে মা সারদা রীতিমতো অবাক হয়ে যান। তিনি সবাসনা দেবীকে বললেন, আত্মাকে কষ্ট দিয়ে কোনো আরাধনা সম্পূর্ণ হতে পারে না। নির্জলা উপবাসে থেকে পুজো করলে আত্মাকে কষ্ট দেওয়া হয়। মনকে শুদ্ধ রেখে একনিষ্ঠভাবে ভক্তি শ্রদ্ধা সহকারে খাবার খেয়ে পুজো করলেও কোনো ভুল হয় না। মায়ের কথায় আত্মা যদি কিছু খেতে চায় তাহলে অবিলম্বে তা খাওয়ানো উচিত, আর আত্মাকে অভুক্ত রাখা মানে ঘোর অপরাধ। সুপ্রাচীনকাল থেকে ভারতবর্ষে পূজা অর্চনা নিয়ে নানান রকমের কুসংস্কার রয়েছে। এই সমস্ত কিছুরই যুক্তি তর্ক দিয়ে বিরোধিতা করেছেন মা সারদা। তিনি বলতেন, খেয়ে দেয়ে দেহকে ঠান্ডা করে নিয়ে ঈশ্বরকে ডাকো, তাহলে কখনোই মনের একাগ্রতার কমতি পাবে না। ঈশ্বরের কাছেও তোমার প্রার্থনা এক ডাকে পৌঁছাবে। তবে শুধু মা সারদা নন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও বলতেন, খেয়ে দেয়ে পুজো করায় কোনো দোষ নেই, বরং পেটে খিদে থাকলে খাবারের দিকে মন পড়ে থাকবে, কিন্তু ভরা পেটে পুজোয় বসলে মন স্থির থাকবে। তাহলে উপবাসে থেকে পুজো করার কি কোনো মূল্যই নেই? এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেন, পুজো কি সেটা জানিস? কাকে কি দেব সবই তো তার। ভালো ভালো জিনিস যা দেব তার ছাড়া তো কারণ নয়। এই বিষয়টি বোঝাবার জন্য শ্রী শ্রী রামকৃষ্ণ একটি অসাধারণ গল্প বলতেন। একবার একজন বড়লোক তার নিজের বাগানের বৈঠকখানায় গিয়ে বসে আছেন। বাগানের মালিরা সবাই বাগানের কাজে ব্যস্ত। এমন সময় দারোয়ান এসে বললেন, বাবু, আমি আপনার জন্য কাল থেকে একটা গাছ পাকা পেঁপে তুলে রেখেছি, আপনি এটা নিন বাবু।
বাবু কিন্তু জানেন বাগানটা তার, গাছটাও তার, পেঁপেটাও তার। কিন্তু এই যে দারোয়ান কত শ্রদ্ধা ভরে মনে করে পেঁপেটা তার বাবুর জন্য রেখে দিয়েছিল, দারোয়ানের শ্রদ্ধা কি বাবুর মনকে গলিত করবে না মোটেই? বুঝবি, পুজো করাও ঠিক সেই রকম। অর্থাৎ আপনি খেয়ে পুজো করুন অথবা উপবাস করে পুজো করুন, আপনার মনের ভাব যেন সব সময় শুদ্ধ থাকে। শুধুমাত্র ঠাকুর শ্রী রামকৃষ্ণ বা মা সারদাই নয়, প্রাচীন বিভিন্ন হিন্দু ধর্মীয় শাস্ত্রে এই বিষয়ে নানান ব্যাখ্যা রয়েছে। আজকের ভিডিও এতটাই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।